আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য সুন্দর সুন্দর মাশাআল্লাহ ড্রেস নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেস আজকে ইউনিক থাকছে। এখানে 4-5টা ডিজাইন আছে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে দুটি তিনটে করে কালার আছে। প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য রিজনেবল প্রাইসে থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। প্রথমে দেখাবো হচ্ছে আপনাদেরকে পেস্ট কালার। এটার কালারটা হচ্ছে পেস্টের মধ্যে থাকবে, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকবে। পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকবে প্লাস হচ্ছে সুতার কাজ করা। এই যে দেখুন, এগুলো প্রত্যেকটা হচ্ছে মান্নাত কটনের মধ্যে। এই ড্রেসগুলো হচ্ছে মান্নাত কটনের মধ্যে থাকবে। এই যে এটার নিচের বর্ডার লাইন থাকবে। তো ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। অনেক কাপড় দেওয়া থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে 1300 টাকা করে। এগুলো সব হচ্ছে নিউ কালেকশন। এটা সালোয়ার। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি। 11টা ড্রেস দেখতে পারবেন আজকে আপনারা। দোপাট্টাটা কাজ করা, ফুল দোপাট্টার বর্ডারে আমরা সুতার কাজ করা পাচ্ছি এবং দোপাট্টার প্রিন্টও অনেক বেশি সুন্দর। এই যে দেখুন দোপাট্টার প্রিন্টটা কত যে সুন্দর থাকছে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আজকের দেখানো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দোপাট্টাটা সেরকম থাকবে, সেই রকম অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে আমরা ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে কাজ করা পেয়ে যাব, সুতার কাজ। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। যে ড্রেসটা দেখুন, অ্যাশের মধ্যে কতটা সুন্দর থাকছে এই ড্রেসটা। 1300 টাকা। একটা ডিজাইনে তিনটা কালার পাচ্ছি আমরা। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা সালোয়ার থাকবে, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সেরকম। এই যে দেখুন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। দেখুন অনেক সুন্দর প্রিন্টের মধ্যে থাকবে, সুতার কাজ প্লাস হচ্ছে প্রিন্ট। প্রত্যেকটা ড্রেস থাকবে একেবারে নিউ, একেবারে সেরকম থাকবে এই ড্রেসগুলো। এটার মধ্যে দুইটা কালার আছে। দোপাট্টাগুলা অনেক বিশাল দোপাট্টা থাকে, প্রত্যেকটার দোপাট্টা অনেক বেশি সুন্দর। ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে কাজ করা থাকে। দোপাট্টার দুই পারে কাজ করা আছে। এটা হচ্ছে নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে আমরা পেয়ে যাব। এবং ডিজাইনটা দেখুন কত বেশি সুন্দর থাকবে, ডিজাইনটা অনেক ইউনিক থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস, এটা হচ্ছে সালোয়ার আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা।
অনেক সুন্দর দোপাট্টাগুলো, অনেক বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসগুলোর সাথে। 1300 টাকা, প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1300 টাকা করে থাকবে। এগুলো সব নিউ কালেকশন, নিউ অ্যারাইভেল। এই যে এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে, ড্রেসের কালারটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে। পুরোটা হচ্ছে সুতার কাজ প্লাস হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। এটা সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। যেটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটার মধ্যে আমরা ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সুতার কাজ করা পাচ্ছি। এখন আপনাদেরকে এই ডিজাইনটার মধ্যে উল্লিফ কালার দেখাবো। যেটা হচ্ছে উল্লিফ কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। ওয়াও, এত নাইস! দেখুন ড্রেসটা কত সুন্দর। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা। এখন স্টেপ প্রিন্টটা দেখাবো। এই প্রিন্টটা অনেক বেশি ভাইরাল। প্রত্যেকটা ড্রেস আমরা হচ্ছে 1300 টাকা করে দিচ্ছি। এগুলো সব হচ্ছে মান্নাত কটনের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি পিওর থাকবে। যে এই ড্রেসের ডিজাইনটা সুন্দর আছে। এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। এই ডিজাইনটাও সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আজকে যতগুলো ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেসই আপনারা বাদ দিতে পারবেন না। এত সুন্দর করে ডিজাইন করা থাকবে, এত সুন্দর করে মাশাআল্লাহ কাজ করা আছে। দেখুন অনেক সুন্দর করে সুতার কাজ করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টাটা অনেক বিশাল থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা, ওয়াও, সেরকম থাকবে। দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।